হ্যালো ফুটবল ফ্যান্স, কোস্টারিকার সাথে ড্র করার মাধ্যমে Copa America র অভিযান শুরু করল Brazil. গ্রুপ পর্বের প্রথম ম্যাচে আজ কোস্টারিকার সঙ্গে গোলশূন্য ড্র করেছে Brazil. ম্যাচটিতে 74% বল নিজেদের দখলে রেখেও কোনো গোল দিতে পারেননি ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগোরা। ম্যাচটিতে পুরো সময় জুড়েই কোস্টারিকার উপরে দাপট দেখিয়েছে Brazil. এমনকি কোস্টারিকার বক্সে 50 বারেরও বেশি বল স্পর্শ করেছে তারা। Brazil গোলপোস্ট বরাবর শটও করেছে 19টি। তবে ম্যাচটিতে শেষ পর্যন্ত কোনো গোল পায়নি তারা। এমন পারফরমেন্সের পরও Copa America শুরুটা জয় দিয়ে করতে পারেনি দরিভাল জুনিয়রের দল। কোস্টারিকার বিপক্ষে তারা গোলশূন্য ড্র নিয়েই মাঠ ছেড়েছে। Brazil মূলত দরিভাল জুনিয়রকে এনেছে 2019 সালের পর Copa America য় আবারও ভালো কিছু করার জন্য, কিন্তু দরিভালের অধীনে এবারের আসরের শুরুটা Brazil এর জন্য মোটেও ভালো হয়নি। আক্রমণ ভাগের ফিনিশিংয়ের অভাবেই মূলত এই ম্যাচটিতে কোনো গোল পায়নি Brazil. ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনিয়ারা একের পর এক আক্রমণ করেও ম্যাচটিতে কোনো গোল দিতে পারেনি। যদিও ম্যাচের প্রথমার্ধে একটি গোল পেয়েছিল Brazil. কোস্টারিকার জালে বল পাঠিয়েছিলেন মার্কিউনোস। রাফিনিয়ার ফ্রি কিক থেকে দুর্দান্ত এক ফ্লিকে রদ্রিগো বক্সের মধ্যে বল দেন মার্কিউনোসকে। তিনি বলটি জালে পাঠালেও ভিআরের সাহায্য নিয়ে সেটা বাতিল করেন রেফারি, যার কারণে ম্যাচটিতে কোনো গোল পাওয়া হয়নি সেলেসাওদের। Brazil এর আক্রমণ ভাগে আজ মূলত Neymar এর অভাবটা স্পষ্ট করে বোঝা গেছে। এর আগের আসরে Neymar থাকাকালীন Brazil এই একই দল নিয়ে Copa America র ফাইনাল পর্যন্ত গেছিল। তবে আজ কোস্টারিকার মতো দলের বিপক্ষেও Brazil ড্র নিয়েই মাঠ ছেড়েছে। এমনকি Brazil এর আজ উদীয়মান তারকারাও Neymar এর অভাবটা পূরণ করতে পারেননি। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, রাফিনিয়ারা ক্লাবের জার্সিতে যেরকম পারফরমেন্স করেন তার আজ ছিটে ফোটাও দেখা যায়নি Brazil এর জার্সিতে, যার কারণে এই ম্যাচটিতে জিততে পারেনি Brazil এবং গোলশূন্য ড্র দিয়ে তাদের Copa America র অভিযানটা শুরু হয়েছে। গেল কয়েক বছরে আন্তর্জাতিক প্রতিযোগিতাগুলোয় Brazil এর বাজে পারফরমেন্সের কারণটাও এটি। জাতীয় দলের জার্সিতে Neymar যেরকমভাবে পারফর্ম করেন, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোরা সেরকম পারফর্ম করতে পারেন না। যদিও তাদের বয়সটা এখনও খুবই কম, তবে ক্লাবের জার্সিতে এই মৌসুমেও তারা যে ফর্মটা দেখিয়ে এসছে তার ছিটে ফোটাও আজ মাঠের মধ্যে দেখাতে পারেনি তারা। এবং আমার মতে গেল কয়েক বছরে Brazil ও আর্জেন্টিনার সাফল্যের পার্থক্যের মধ্যে এটাই সবথেকে বড় কারণ। কারণ আর্জেন্টাইন খেলোয়াড়রা ক্লাবের জার্সিতে যেমনই খেলুক না কেন জাতীয় দলে ফিরে এসে তাদের সেরাটা দেন। তবে Brazil এর জন্য সেটা সবসময় উল্টো। Neymar বাদে Brazil এর জার্সিতে ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারেন না কেউই, যার কারণে গেল কয়েক বছরে বড় বড় প্রতিযোগিতাগুলোয় Brazil কে সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এবং এই আসরে Neymar কে ছাড়া দরিভাল জুনিয়রের তরুণদের নিয়ে গড়া Brazil দল কতদূর এগোতে পারে সেটারই দেখার অপেক্ষায় থাকবে সবাই। এবারের আসরে Brazil গ্রুপ ডিতে পড়েছে, যেখানে বর্তমানে কলম্বিয়া টেবিলে সবার উপরে আছে। আজ কলম্বিয়া প্যারাগুয়েকে হারানোর মাধ্যমে গ্রুপ ডি টেবিলে সবার উপরে উঠেছে এবং Brazil 1 পয়েন্ট নিয়ে টেবিলে দ্বিতীয় স্থানে আছে। গ্রুপ পর্বের পরবর্তী ম্যাচে সেলেসাওরা আগামী 29শে জুন প্যারাগুয়ের মুখোমুখি হবে এবং সেই দিনই কলম্বিয়া মুখোমুখি হবে কোস্টারিকার।